আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আলহামদুলিল্লাহ ঈদের পরে আপনার বাজারঘাট খুব কমই করছি। তো আজকে গেতেছি বাজারে, বাড়ির কাঁচা বাজার করবার নিয়ে। তো ঈদের পরে আপনার 2-3 দিন হানি বাজার করছি, আর বাকি কটা দিন আপনার বাড়তি আছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ চলেন এখন কাঁচা বাজারে নিয়ে গেতেছি আমি। আর এই যে আপনার ভাবি, দাও কি কি আনা কও আর ব্যাগ নিও। তো প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে আমাদের এখানে গরম বৃষ্টি একসাথে আরম্ভ হয়েছে। আপনি সকালবেলা থাকে বৃষ্টি, বিকেলবেলা হয় গরম।
চাইলা নেন।
চাল
আর শুটকি মাছ
আমরা কিন্তু চাল কিনা খাই। অনেক ভাই বলে যে ভাই আপনারা কি করেন, আঙ্গো পানি বাদ দিয়ে
সব কিছু কিনে খাওয়া।
সব কিনা খাওয়া। তো ব্যাগ দিল, আর বাড়ির কাঁচা বাজার, চাল নাই, ডাল নাই, মুড়িতে কিছুই নাই, তাই না দাদা?
হ্যাঁ।
তো চলেন বন্ধুরা এখন বাজার যাই। তো আলহামদুলিল্লাহ আর একটা কথা আপনাকে দেখে দিই। এই যে দেখেন আমার এখানে যে আমি ঘর দিয়ে বসেছিলাম, ছাপড়া এখানে দিছি, আর এই ছাপড়ার নিচে আমার এই যে হোন্ডা রাখা আছে। তো এখন বাজার যাই। তো প্রিয় দর্শক, এই যে দেখেন রাস্তা, রাস্তা আবার ফাঁকা আছে। আর আমার বাড়ি ছেড়ে আপনার বাজার বেশি দূরও না, ওই হোন্ডা না গেতে আপনার খুব হলে 10 মিনিট লাগে। দর্শক, পাকা রাস্তা সাইডে কোনায় সাইড, তার মানে পাকা রাস্তা গেলে একটু দেরি লাগে, মানে ধরেন যে তাও 2-3 কিলোমিটার রাস্তা শর্ট হয় এমবুর গেলে। এই জন্য এমবুর দিলাম। এই যে দেখেন পাকা রাস্তা নাই মেয়া কোনায় অন্য মোড় দিলাম। তো এমনি বেশি আমি আপ ডাউন করি, অম্বরটা কমে যায়, এন্দা আবার গাড়ি ঘোড়া কম থাকে তো যাই আরাম হয়। আলহামদুলিল্লাহ বাজারে করলাম, বাজার লাগিয়ে নেই ভালো করে, তো বাজার করি আর কি। আলহামদুলিল্লাহ এই দোকানে থেকে আমি রেশন নিতেছি। দেখুন ভালো করে বাজার সবজি তো ভালো উঠে দিই, সবজি মেলা। তো হ্যাঁ বাজার বস কালকার হয়েছে।
নিজে মানুষই তাই 100 টাকা স্যার 80 মিনিট আমি করে দিবেন স্যার। এক আল্লাহ মামু না নেবে দিতে যা এটা নেই আমি যা হিসাব পাইছেন তাই দিয়ে দিছি বাকি ব্যাংকে।
তো কত পাঙ্কা
কত হলো?
পান্তা কত?
হ্যাঁ হ্যাঁ, তারপর কি?
প্রিয় দর্শক, এটা হচ্ছে মাছ বাজার, ছোট মোটো একটা মাছ বাজার, সবজি বাজার সব একখানে দেখুন। তো বাজার করতেছি। তো
এটা 30, এটা 35।
বিজয় এটা
35।
এই এটাকে দৃশ্য দাঁড়া না,
না দাম বাড়ছে রে ভাই মেলা। দে না নেবে।
তিনটা দিন। আলহামদুলিল্লাহ বাজার করা হয়ে গেছে, গেতাছি এখন। এই যে দেখেন আমার হোন্ডা। আর কি কি বাজার করলাম আপনার বাড়িতে দেখাবো হ্যাঁ। এই তো দর্শক গিয়া পাইছি গিয়া এই আকাশ দেখেন যে কিবা কালা করছে, মনে হয় বৃষ্টি হলো আবার। তো কি কি বাজার করলাম বাড়িতে দেখাবো। তো আপনারা সবাই আমার সাথে থাকেন। আর গ্রামের দৃশ্যগুলা সব থেকে সুন্দর লাগে আমার কাছে, দেখেন যারা হয়তো গ্রামে বসবাস করেন তারাই ভালো করে বুঝবেন। না আছে পলিউশন, না আছে কোনো আপনার ট্রাফিক জ্যাম, না আছে কি, বিন্দাস চলো। খালি গ্রামে একটা বস্তুর অভাব, টাকা টাকা পয়সা যা আছে হ্যাঁ সমান সুখ আমার মনে হয় পৃথিবীর কেউই নাই। টাটকা বস্তু, তাজা তাজা বস্তু কিনা কিনা নেও আর খাও। আর টাউনে বা শহরে যে কোনো বস্তু নিবেন ওই সারের, ওই গ্রামে থেকে যা আজকে যাবো 2-3 দিন পরে যা পাইবো হেনে কিনা কিনা খানা দিব।
তো বাড়ি পড়াই পাইলে আমি। দর্শক, আঙ্গ গ্রামের ব্রিজ দেখা দিই আপনাকে। এই যে দেখেন আমার হোন্ডা বর্তমান ব্রিজে, এই যে দেখেন ব্রিজের মতো ব্রিজ করে আছে, একটা মানুষ নাই দেখেন। তো প্রিয় দর্শক, বাড়ি পাইলাম। এই যে আমার হোন্ডা। আবে এই বাজার নিয়ে যাও, কি কি আনছি দেখো। বার আছে, যা দেখো বহ।
বাবা
শুটকি মাছ, বড়া মনের হাতে মাছ আর চাল তেডি বাজার আজকে। তো মাছ আনছিল আপনার এই যে ই মাছ, এই রূপসাদা মাছ।
রূপচন্দা।
দেখি করবা বোনা বোনা।
হ্যাঁ বুনাই,
ও তো কি দেখি বোনা করবা?
হ্যাঁ বুনা খাম।
ওই যে কাঁকরোল আছে না, কাঁকরোল দি
কাকরোল দিয়ে খাই, কাকরোল দিয়ে ভাল লাগে না কাকরোল রানলে আমার কাছে। আর ভর্তা ভালো লাগে, ভাজি করলেও ভাল লাগে।
ভর্তা
এটি তুই
ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখলেন আঙ্গ আজকের বাজার। তো বেশি কিছু বাজার করি নাই। ময়না বড়া নিয়ে আইছি, বড়া তো খাইবা না তুমি, আমি একলাই খাই। বড়া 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 দুইটা দুইটা ব্যাকি খাই নাকি কোন? ব্যাকি দুইটা দুইটা খাই
মাছ তুলে দিয়েছে
না,
কে নিয়ে যায়
কি নিব?
কে নিব, তোমার কে নিব বিয়ান।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ব্লগ। তো বড়া খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।